নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি মশলা কর্ন বানাবো। তার জন্য আমি এখানে দেড়শো গ্রাম মতন কর্ন নিয়েছি, আর এখানে বাটার নিয়েছি, একটা পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, ধনে পাতা নিয়েছি অল্প, আর এখানে গোলমরিচ নিয়েছি, আর এটা নুন তো লাগবেই। একটা কড়াই বসিয়েছি, তাতে আমি এখানে জল ঢেলে দিলাম এক গ্লাস। এর মধ্যে আমি কর্নটাকে সব ঢেলে দেব। এটা আমি সামান্য বয়েল করব। এর ভিতরে আমি কেটে রাখা কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম। সামান্য নুন দিলাম। এটা আমি ঢাকা দিয়ে দু মিনিট বয়েল করব। হয়ে গেছে কিনা, হয়ে গেছে। আমি এবার এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার কর্নটা আমি ছেঁকে নিলাম। জলটা ঝরিয়ে নেব। কর্নটা জল ঝরানো হয়ে গেছে। এবার আমি একটা বাটির ভিতরে ঢেলে নিলাম। এবার এখানে আমি কাঁচা লঙ্কাটা দিলাম, বাটা দিলাম, গোলমরিচ দিলাম, লেবুর রসটা দিলাম, ধনে পাতাটা দিলাম। একটা চামচের সাহায্যে আমি এটাকে মিলিয়ে নেব।
বাটার আর একটু লাগবে, যেহেতু এটা মশালা বাটার কর্ন, খেতে তো দুর্দান্ত লাগে, একটা স্টার্টার বলা চলতে পারে এটা। আর আমরা এটা সিনেমা হলে গেলে খুব প্রচুর পয়সা দিয়ে কিনে খেতে হয় আমাদের। এটা যদি বাড়িতে এভাবে বানিয়ে খাওয়া যায় এত পয়সা খরচা হয় না। আর একটু গরম মশলা, আর একটু গোলমরিচ দিয়ে দিলাম, সরি গরম মশলা বলে ফেলেছিলাম। আমার এটা হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করব। দুর্দান্ত স্বাদের আমার মশলা বাটার কর্ন, স্টার্টারের মতন খেতে পারো, এমনিও খেতে পারো। আমি একটু ট্রাই করে দেখছি। আহ, আইনক্সে বসে আমরা এটা খাই, দুর্দান্ত স্বাদের। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ। আর তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।